Alaska যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ও উত্তর পশ্চিমের অঙ্গরাজ্য। অঙ্গরাজ্যটি কানাডার ইউকন ও ব্রিটিশ কলম্বিয়া প্রদেশের পাশেই। আলাস্কার রাজধানী জুনো এবং এর সবচেয়ে বড় শহর অস্কোরেজ। এখানে রয়েছে বিশাল পর্বতশ্রেণী, হিমবাহ, বনভূমি ও সমুদ্রতট। অঞ্চলটি শীতপ্রধান হওয়ায় বছরের অধিকাংশ সময় এখানকার অনেক এলাকায় বরফে ঢাকা থাকে। আলাস্কায় তেল, গ্যাস সহ বিভিন্ন প্রাকৃতিক সম্পদ রয়েছে। এই অঞ্চলের বিশেষত্ব হলো এখানে নর্দার্ন লাইট দেখা যায় এবং গ্রীষ্মে কিছু অঞ্চলে প্রায় 24 ঘন্টায় সূর্যের আলো থাকে। এখানকার 86.3% মানুষ ইংরেজি এবং 5.2% মানুষ স্থানীয় ভাষায় কথা বলে। Alaska কীভাবে রাশিয়ার অধীনে গেল? 1725 সালে রাশিয়ার সম্রাট পিটার the great Danish নাবিক ভিটাস বেরিংকে আলাস্কার উপকূলে অন্বেষণে পাঠান। তখন রাশিয়ার এই অঞ্চলের আগ্রহ ছিল। এটি ছিল প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ ও লোক সংখ্যায় খুব কম ছিল। ক্রিমিয়া যুদ্ধ শুরু হলে এই যুদ্ধে রাশিয়ার বিস্তার দেখে ব্রিটেন ও ফ্রান্স তাদের বাণিজ্যিক পথে হুমকি অনুভব করে। এই অনুভব থেকে দুর্বল অটোমান সাম্রাজ্যের সঙ্গে তারা যুদ্ধে যোগ দেন। যুদ্ধের মূল অংশ ক্রিমিয়া উপদ্বীপে হয়। ব্রিটিশ ও ফ্রান্সের সেনারা কৃষ্ণসাগরে রাশিয়ার অবস্থানকে লক্ষ্য করে আক্রমণ চালায়। কৃষ্ণসাগর বসফরাস ও ডারডানেলস প্রণালীর মাধ্যমে ভূমধ্যসাগরের সঙ্গে যুক্ত হয়, যা আগে অটোমানদের নিয়ন্ত্রণে ছিল। 3 বছর লড়াইয়ের পর রাশিয়া পরাজয় বরণ করে। এক হিসেবে দেখা যায়, রাশিয়া ক্রিমিয়ান যুদ্ধে প্রায় 160 মিলিয়ন পাউন্ড খরচ করে। 1850 সালের দিকে রাশিয়া বুঝতে পারে আলাস্কার অবস্থান ব্রিটিশ নিয়ন্ত্রণাধীন কানাডার খুব কাছেই। ভবিষ্যতে যদি রাশিয়া ও ব্রিটেনের যুদ্ধে জড়ায় তাহলে আলাস্কাকে রক্ষা করা রাশিয়ার পক্ষে কঠিন হবে। এমন চিন্তাধারা থেকে 1860 সালের পর সম্রাট দ্বিতীয় আলেকজান্ডার সিদ্ধান্ত নেয় যে আলাস্কাকে বিক্রি করবে। এমন সময় যুক্তরাষ্ট্র মহাদেশ জুড়ে সম্প্রসারণ চালিয়ে যাচ্ছিল। 1856 সালে গৃহযুদ্ধ শেষ হওয়ার পর মার্কিন পররাষ্ট্রমন্ত্রী উইলিয়াম সিডওয়ার রাশিয়ার দীর্ঘদিনের Alaska বিক্রির প্রস্তাব গ্রহণ করেন এবং 1867 সালে ওয়াশিংটন রাশিয়ার কাছ থেকে 7.2 মিলিয়ন ডলারের বিনিময়ে ক্রয় করে নেয়। যুক্তরাষ্ট্র যখন Alaska ক্রয় করে তখন অনেকেই যুক্তরাষ্ট্রের বরফে ঢাকা আলাস্কাকে ক্রয় করাটাকে পাগলামি বলেছিল। কিন্তু 1896 সালে ক্লোনডাইক স্বর্ণ আবিষ্কারের পর সবাই বুঝতে পারে মার্কিন ভূখণ্ডের জন্য Alaska কতটা গুরুত্বপূর্ণ। 20-এর দশকের শুরুতে আলাস্কার অর্থনীতি স্বর্ণের উপর নির্ভরতা কমাতে শুরু করে এবং বাণিজ্যিক মাছ ধরা, বিশেষ করে স্যামন ও হ্যালিবাট মাছ প্রধান শিল্পে পরিণত হয়, আর কপার খনন কিছু এলাকা জোরালোভাবে বাড়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আলাস্কার সামরিক ঘাঁটিগুলো নির্মাণের সঙ্গে সঙ্গে অবকাঠামোর উন্নয়ন এবং জনসংখ্যা বাড়ে। আলাস্কায় সবচেয়ে বড় ঘটনা ঘটে 1868 সালে। তখন আর্কটিক উপকূলে প্রড্রো বে শহরের বিশাল তেলখনি আবিষ্কার হয়। তেল থেকে আলাস্কার অর্থনীতির মূল ভিত্তি হয়ে ওঠে, যা জনসেবা ও আলাস্কার পার্মানেন্ট ফান্ডকে তহবিল দেয়, যা আলাস্কার জনগণের জীবনযাত্রার মানকে সচল রাখতে সাহায্য করে। সাম্প্রতিক সময়ে পর্যটন শিল্প ও আলাস্কার বিশাল লাভ করেছে। এখানে জাতীয় উদ্যান ও তুষারনদ পর্যটকদের আকৃষ্ট করে। বিশেষ করে নর্দার্ন লাইট পর্যটকদের আগ্রহের মূল কেন্দ্রবিন্দু। নর্দার্ন লাইটস হলো আকাশে দেখা এক ধরনের রঙিন আলোর খেলা, যা সবুজ, বেগুনি, গোলাপি বা নীল হতে পারে। আলাস্কার উত্তরাঞ্চলে নর্দার্ন লাইটস দেখা যায়। সাধারণত সেপ্টেম্বর থেকে এপ্রিল পর্যন্ত সবচেয়ে ভালো দেখা যায়।